বলে না ভগবানেরটা ভগবানই নিয়ে আসে। ঢিল বেঁধে তোমাদের মনস্কামনা পূরণের জন্য থেকে বড় করে একটা মেলা হয়। নমস্কার বন্ধুরা, welcome to my channel with travel creation. তো আজকে তোমাদের জন্য আবার নিয়ে এসেছি আরেকটা নতুন জায়গায়। তো আজকে আছি হচ্ছে Ajamtala mandir. এই যে আজমতলা মন্দিরটা কোথায় অবস্থিত, কিভাবে তোমরা আসবে, আর হচ্ছে এখানে মন্দির খোলার সময়, বন্ধের সময়, আর এর সংক্ষিপ্ত একটা বিবরণ বা ইতিহাস তথ্য তোমাদের এই ভিডিওতেই পাবে। তো দেখবে আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা, সেই মতো আমি বেরিয়ে পড়লাম খড়দা থেকে। তো তোমরা যদি আসো তো এই খড়দা স্টেশন অথবা টিটাগড় স্টেশন থেকে অথবা ব্যারাকপুর থেকেও আসতে পারো। তো বেসিক্যালি তোমরা এইখানে আসতে গেলে ট্রেনে করেই আসতে হবে। তো শিয়ালদা ডিভিশনের শিয়ালদা অথবা কল্যাণী অথবা তোমাদের নৈহাটি, যে কোনো জায়গা থেকে আসতে হবে। এই তিনটে স্টেশন, হয় খড়দা, নয় টিটাগড়, নয় ব্যারাকপুর। এখান থেকে তোমাদের টোটো ভাড়া করে চলে আসতে হবে এই Ajamtala mandir titagarh পাতুলিয়ায়। তো বলতে হবে তোমাদের পাতুলিয়ার যে আজমতলা চণ্ডীমাতার মন্দির আছে, তো সেখানে যাব। তো সেই হিসাবে ওনারা বা টোটো যে দাদারা যারা রয়েছে তারা তোমাদের পথ দেখিয়ে তা বা টোটো করে নিয়ে চলে আসবে। আমি এসেছি বেসিক্যালি বন্ধুরা আমার বাইক নিয়ে। তো আমি বাইক নিয়ে যাচ্ছি। তো যারা বাইক নিয়ে আসতে চাও, তো যেটা হচ্ছে তোমরা যদি কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আসতে যাও, তো কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে গুগল ম্যাপ ওপেন করবে, তো ওখান থেকে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে এই আজমতলা চণ্ডীমাতার মন্দিরে। বা সেই রকমই যদি অন্য জায়গা থেকে আসতে হবে বা বিটি রোড ধরে আসতে চাও, তো বিটি রোড ধরে আসতে গেলেও এই ম্যাপ দেখে চলে আসতে পারো এই জাগ্রত Ajamtala mandir. তো এই দেখো, এই আসতে গেলেই ডান দিকে পড়বে হচ্ছে, যদি তোমরা বিটি রোড হয়ে আসো বা খড়দা স্টেশন থেকে টোটো করে আসো, পাশেই রামকৃষ্ণ মিশন রয়েছে। তো রামকৃষ্ণ মিশনের পাশ থেকে রাস্তাটা সোজা গিয়ে টোটো দ্বারা তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে আসবে। তো এই পাশ থেকে চলে আসতে হবে এই Ajamtala mandir. আর যারা এই বাইক রাইড করতে ভালোবাসো বা রাইডার, তো তারাও আসতে পারো। তো এই যে এইটা হচ্ছে জিসি রোড কানেক্টার, ডান দিকে রয়েছে হচ্ছে সিদ্ধা ওয়াটারফ্রন্ট। আর এই যে রাস্তাটা সোজা গিয়ে বাঁদিকে জিসি রোড চলে যাচ্ছে টিটাগড় স্টেশনের দিকে, যেটা আমি খড়দা স্টেশন থেকে বা টোটো দাদারা যেমন খড়দা স্টেশন থেকে আসবে, তেমনি টিটাগড় স্টেশন থেকে আসতে গেলে এই যে বাঁদিকে যে রাস্তাটা জিসি রোড, তো ওখান থেকে এসে এইখান থেকে তোমাদেরকে নিয়ে যাবে।
আর এই একটা তথ্য জানাবো বন্ধুরা, তো এখানে কিন্তু একটা অনেক ভালো একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে মোমো। এই টিটাগড় পাতুলিয়ায় যে একটা জায়গা রয়েছে, যে মোমোর জায়গা, সব পুরো রাস্তাটায় পাতুলিয়া কোয়ার্টার বলা হয়। তো ওইখানটায় প্রচুর মোমোর দোকান রয়েছে, আর খুব সস্তায় তোমরা এসে এখানে মোমো খেতে পারো। তো একদিন যদি আমি কখনো যাই তো মোমো খেতে, তো তোমাদেরকে এই ভিডিওটা করে দেখাবো। তো এই দেখো বাঁদিকে টার্ন নিলাম, টার্ন নিয়ে হচ্ছে ওল্ড ক্যালকাটা রোড ধরছি। এটা old Calcutta road Barrackpore connect হচ্ছে, যেটা ব্যারাকপুর স্টেশনের দিকে। আর ঠিক এই ডান দিকে টার্ন নিয়ে নিলাম, এই টার্ন নিয়ে এই রাস্তাটা চলে যাচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে, আর এই রাস্তাটাই চলে যাচ্ছে হচ্ছে এই আজমতলা মন্দিরের দিকে। এই জায়গাটা হচ্ছে সাধারণত পাতুলিয়া বাজার, আর এই পাতুলিয়া বাজার ক্রস করেই সোজা যেতে হবে। আর জানোই তো বন্ধুরা, এই যে যারা আমরা বাইক রাইড করতে ভালোবাসি, আমাদের কাছে খারাপ রাস্তা হোক আর ভালো রাস্তা হোক, সবগুলোই আমাদের কাছে ভালো লাগে। যেমন ভালো রাস্তায় বাইক রাইড করতে ভালো লাগে, তেমনি খারাপ রাস্তায় একটা এক্সপিরিয়েন্স নিতেও ভালো লাগে। আর এই যে স্কুলটা, এই স্কুলটা থেকেই একটু ক্রস করে গিয়ে ডান দিকেই পড়বে হচ্ছে আজমতলা মন্দিরে যাওয়ার একটা গেট। এই হলো আজমতলার চণ্ডীমাতার মন্দির ঢোকার একটা বড় গেট। এই গেটটা তোমরা দেখে রাখবে, আর এই গেটটা থেকে ডান দিকে ঢুকে যেতে হবে। আর এই ডান দিকে ঢুকেই একটু সোজা যেতে হবে, গেলে পরেই তোমরা দেখতে পারবে হচ্ছে ডান দিকে একটা পুকুর, এই যে পুকুরটা। আর একটু এগালে পরেই এই বাঁদিকে হচ্ছে Ajamtala mandir. তো চলো Ajamtala mandir পৌঁছে গেলাম, এবার আগে দেখাচ্ছি।
তো চলো বন্ধুরা, এবার তোমাদের মন্দিরের আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই, আর মন্দিরের ভেতরে ঢুকে তো মন্দিরের যে আসল যে কীভাবে পুজোটা হচ্ছে। তো বন্ধুরা এবার চলো আমি ভেতরে গিয়ে দেখি যে কিভাবে মায়ের পুজো হচ্ছে বা মায়ের মূর্তি বা কিভাবে পুজোটা হচ্ছে। তো মন্দিরের ভেতরটা গিয়ে একবার চলো দেখি। এই যে আমি ঢুকলাম এই গেট থেকে, ঢুকে এখন এই মন্দিরটা তৈরি হচ্ছে। এই দেখো, এই দেখো। আর এখানে তোমার সামনে রয়েছে হচ্ছে দানপাত্র, আর এখানে বড় একটা শিব ঠাকুরের পেন্টিং করা রয়েছে। আর এখানে লেখা রয়েছে ভেতরে মোমবাতি বা ধূপকাঠি ভেতরে জ্বালাবেন না, হিন্দি বা বাংলাতে লেখা রয়েছে। আর মন্দির খোলার সময় আর বন্ধের সময় তো সমস্ত কিছু লেখা আছে। মন্দির খোলার সময় হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি, আর বিকেল 4টে থেকে রাত 8টা অবধি। এইটা তোমার খোলার সময় আর বন্ধের সময়। এরপর মন্দির বন্ধ হয়ে যাবে। আর মন্দির ঢুকতে হলে ঢোকার আগে বলে না, মায়ের দর্শনের আগে বাবার দর্শন করতে হয়, তো অবশ্যই তো ওর জন্য রয়েছে হচ্ছে বাবা ভোলেনাথ, আর পাশে রয়েছে হচ্ছে নন্দী। তো আগের ভিডিওতে তো আমি নন্দীটা মানে ভূতনাথ মন্দিরে তো নন্দীকে দর্শন করতে পারিনি অত ভিড়ের মধ্যে। বলে না ভগবানেরটা ভগবানই নিয়ে আসে, তো সেই হিসাবে সামনে রয়েছে হচ্ছে মহারাজ নন্দী। তো নন্দীর সাথে একটু কিছুটা কথোপকথন করে নিই, করে বাবাকে দেখে নিই, আর দেখে চলো এবার মাকে দর্শন করতে যাই। তো এই হলো ভেতরটা। এখানে একটা বড় অশ্বত্থ গাছ রয়েছে। এই অশ্বত্থ গাছকেই পূজিত করা হয় মা রূপে। আর আশপাশটা দেখো, আমি আজকে সন্ধেবেলায় এসেছি, তো কতটা স্নিগ্ধ। এখানে মা তারার ছবি দেওয়া আছে, আর চারিপাশটা কত সুন্দর। আগে বেসিক্যালি দেয়ালটা আগে এতটা অবধি ছিল, এখন সংস্কার করা হচ্ছে। তো এই যে দেয়ালটা দেখতে পাচ্ছ, এখান থেকে আরও সুন্দর করে মন্দিরটা পুরোপুরি তৈরি করা হবে। তো খুবই সুন্দর জায়গা। আর এই যে এখানে মানত করলে বা মানত করলে যে কাপড় চড়ায়, তো কাপড় চড়ানোর ব্যবস্থা রয়েছে। আর এই যে বটগাছ রয়েছে না, এই বটগাছকেই মা রূপে, মা চণ্ডী রূপে পুজো করা হয়। তোমরা এখানে ঢিল বেঁধে তোমাদের মনস্কামনা পূরণের জন্য ঢিল বাঁধতে পারো। তো আর এইখানেও রয়েছে দানপত্র, আর এইখানে অনেক ছবি রয়েছে যেটা তোমরা পুজো দিতে পারো। এখানে অনেক ছবি রয়েছে, তো তোমরা পুজো দিতে পারো। আর দেখো কত সুন্দর বট গাছ, অশ্বত্থ গাছটা। এই দেখো এখন সন্ধেবেলা, সন্ধ্যা পূজা, সন্ধে হয়েছে, তাই পুজো দেওয়ার জন্য মোমবাতি সব জ্বালিয়ে দিয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে গেছে। আর এইখানে দেখো, এই যে এইখানেই সাধারণত সব পুজো হয়। আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস যদি থাকে না, তো অবশ্যই তুমি একটা ছোট পাথরকেও তুমি বিশ্বাস করতে পারো। কিন্তু এই যে মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত মন্দির। তো এই জাগ্রত মন্দিরে তোমরা আসবে, অবশ্যই মাকে একবার দর্শন করে যাবে, এই অশ্বত্থ গাছটাকে দর্শন করে যাবে। তো তোমাদের মনে যে শান্তিটা থাকবে না, তো সেই শান্তিটা আর কোথাও পাবে না। তো আমি আছি এই মন্দিরের ভেতরে, আর আমার ভেতরে যে কতটা যে শান্তি বিরাজ করছে না, সেটা আমি বুঝতে পারছি। যে একটা স্নিগ্ধ আলো ওপর থেকে পড়ছে, ওপরটা পুরো খোলা, ওপরটা পুরো খোলা। আর এই যে অশ্বত্থ গাছটাকে যে পুজো করা হচ্ছে শ্রদ্ধা করে না, এই শ্রদ্ধাটা মানে হচ্ছে মন থেকেই আসে, যেটা মন আমি তোমাদের বলেও প্রকাশ করতে পারবো না। তো অবশ্যই তোমরা আসো, এসে এই যে পাতুলিয়ার যে টিটাগড়ের যে মন্দিরটা রয়েছে আজমতলার চণ্ডীমাতার মন্দির, তো এইটাকে দর্শন করে যাও। ছোট্ট একটা মন্দির, কিন্তু শ্রদ্ধার অনেক বড় জায়গা। তো আসো, আর অবশ্যই এই যে তোমরা যে আমার সাথে যে ছিলে, তো এতক্ষণ রয়েছো, আরও যে থাকবে, তো এর জন্য তোমাদের একবার ধন্যবাদ জানাচ্ছি। তো চলো এবার একটু বাইরেটা গিয়ে দেখাবো।
আমার ভয় লাগে জানো বাবা।
তো বন্ধুরা, বাইরে থেকে মন্দিরটা এত যে অপূর্ব লাগে, এত যে শ্রদ্ধা লাগে, এত যে সুন্দর লাগে, সেটা আমি মুখে প্রকাশ করতে পারছি না। এই যে মন্দিরটা, এইটা এখন আরও সুন্দর করে তৈরি করা হচ্ছে, কিন্তু মন্দিরের বাইরেটা এরকম, ভেতরটা কিন্তু সেই খোলা। কারণ হচ্ছে সেই অসত্য মাকেই মা চণ্ডী রূপে পূজিত করা হয়। এই রকম কিন্তু সাধারণত দেখা যায় না। একটা গাছ একটা প্রাণ বলা হয়, আর এই তেমনি একটা গাছের প্রাণ থেকে আমাদের জীবনে শ্রদ্ধা ভক্তি নিয়ে আসে। এইটা একটা আলাদাই, সেটা প্রকাশ করা যায় না মুখে বা শব্দে। আর পাশেই রয়েছে এই একটা বড় জলাশয় বা পুকুর। তো কি সুন্দর, কি অপূর্ব না? এই যে টোটোও দাঁড়িয়ে আছে, এই টোটো করে তোমরা যেমন আসতে পারো তেমনি বাড়ি ফিরেও যেতে পারো। সত্যিকারে খুবই সুন্দর আর শ্রদ্ধেয়।
তো বন্ধুরা, এই যে আজমতলার চণ্ডীমাতার মন্দির না, এই তোমাদের একটু তথ্য ইনফরমেশান দিয়ে রাখবো। যেহেতু আমি সমস্ত ভিডিওতে বা এই যে যেখানে যেখানে আমি ঘুরতে যাই তার ইতিহাস বা তার বিশদ বা সংক্ষিপ্ত তথ্য যেমন দিই, তো সেই মতো তো এই যে মন্দিরটা আছে না, এই মন্দিরটারও একটা সংক্ষিপ্ত তথ্য তোমাদের জানিয়ে রাখবো। এই মন্দিরটা আসতে কি করে আসবে তো তোমাদের জানিয়েছি প্রথমেই। আর এই মন্দিরটা কোথায় অবস্থিত সেটা বলছি। এই মন্দিরটা অবস্থিত হচ্ছে টিটাগড়ে patulia বলে একটা জায়গা আছে, এইখানে অবস্থিত। আর যে এই যে মন্দিরটা আছে না, এই মন্দিরটা খুবই জাগ্রত। এই মন্দিরটার মধ্যে আজকের মন্দির না, অনেক পুরনো মন্দির। বেসিক্যালি আমি ছোটোবেলা থেকে বা আমার ঠাকুমারা যারা রয়েছেন তারাও কিন্তু এই মন্দিরে আসতো পুজো দিতে। তো তোমরা যদি চাও তো তোমরা এই মন্দিরে পুজো দিতে আসতে পারো, আর এসে এই যে জাগ্রত মন্দিরে তোমাদের মনস্কামনা জানিয়ে যেতে পারো। তো ভেতরে তোমাদের দেখিয়েছি না যে একটা অশ্বত্থ গাছ, বেসিক্যালি যে এই যে মন্দিরে যে পুজোটা হয় না, মা চণ্ডী এখানে অশ্বত্থ গাছটাকেই মানে উপর নির্ভর করে মা চণ্ডীকে বিশ্বাস করা হয়। এখানে এই অশ্বত্থ গাছের মধ্যেই মা চণ্ডী আছে, তো তাকেই পুজো করা হয় ভক্তিস্বরূপ। তো আমিও ভক্তিস্বরূপ নমস্কার করেছি আর আমার মনস্কামনা জানিয়েছি। আর এখানে সবথেকে বড় করে একটা মেলা হয়, আর সাথে এইখানে বাৎসরিক পুজো হয়, সেটা হচ্ছে পয়লা মাঘ। তো পয়লা মাঘে আসবে, এসে মায়ের পুজো দেবে। আর সাথে পয়লা মাঘে এই যে আশপাশে অনেক দোকান বসে। তো এই দোকানে থেকে তোমরা ফুলের মালা তোমরা পুজো দিতে পারো, কিন্তু এখন এইটা হচ্ছে পুজো দেওয়ার সময় না। তোমাদের এখন যদি পুজো দিতে আসো তো তোমাদের বাড়ির থেকে ফুল বা ফুল বেলপাতা মিষ্টি নিয়ে এসে এখানে পুজো দিতে হবে। আর যেমন প্রত্যেকটা মন্দিরের পাশে একটা বড় পুকুর থাকে, তেমনি যেমন তারাপীঠে রয়েছে, তারকেশ্বরে রয়েছে, তেমনি এই মন্দিরের পাশেও বড় একটা পুকুর রয়েছে। তো এইটা আমার যতটা মনে হয় যে মায়ের কাছে অবশ্যই সামনে একটা যেমন গঙ্গা থাকে তেমনি একটা জলাশয় থাকে। তো এই বলে ভিডিওটা শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।